এতদিন শোয়া ছিলাম, তাই কোনো কাজ করতে পারিনি। আজকে একটুখানি উঠেছি, তো উঠে পুরো রান্নাঘরটাকে ক্লিন করলাম। একদম রান্নাঘরের অবস্থা খুব খারাপ হয়েছিল, গ্যাস ট্যাস সব মুছে, সব চারিদিকে মুছে বাসন কোসন পরিষ্কার করলাম, ফ্রিজের ভিতর টিতর সব মুছলাম, পরিষ্কার করলাম। করে এইদিকে সব সবজি কেটে বসিয়েছি, আর এখানে শসাটা কেটে রাখলাম, মার জন্য চা করলাম। এখন একটা কঠিন কাজ নিয়ে বসেছি, এদিকে ভেতরটা পরিষ্কার করছি। তো কত আমার সাউন্ড কমে গেছে গলার, তো ঠিক আছে এদিকটা পরিষ্কার করে তারপরে আপনাদের সাথে থাকবো। আর এই যে মাকে এখন চা দেব।
রাধে রাধে আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আবারও আসলাম। চেষ্টা করছি ছোট ছোট করে ভিডিও দিতে, গতকাল আমার ভিডিও যায়নি। হ্যাঁ, তো আজকে একটুখানি শরীরটা ঠিক লাগছে দেখে সকালে উঠে অনেক কাজ করেছি, করা শুরু করেছি এবং অনেক কাজ হয়েও, প্রচুর কাজ হয়েও গেছে আজকে। আমার যে শরীরটা ভালো নেই সেটা আমাকে দেখলেই হয়তো বুঝতে পারছেন। আমাকে তো এই দিক, এই ঘরের জানালাটাও ভালো করে মুছে নিলাম। আর গরম বিছানার চাদর পাতা হয়েছিল, এখন আস্তে আস্তে গরম পড়ে যাচ্ছে, তো যতখানি পারলাম সব হ্যাঁ, উঠিয়ে পরিষ্কার করছি। দেশে বিদেশের যে যেখানে আছেন সবার মঙ্গল কামনা করছি। এই কদিন আমি ঠিক নেই দেখে আমার অনেক বন্ধুরাই সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আমি হয়তো উত্তর দিতে পারছি না, খালি একটা রিয়াকশান দিয়ে গেছি। তো অ্যাকচুয়ালি কী হয়েছে, আমার এই চোখের এই সমস্যা হওয়া হয়েছে, তার সাথে আমাকে প্রচণ্ডভাবে একাকিত্ব গ্রাস করে ফেলেছে। আমি ভীষণভাবে ডিপ্রেশনে চলে গেছি, চলে যাচ্ছি আরও। মানে এই অসুস্থ হওয়ার পরে মানে দেখলাম যে আমাকে এই কদিন মা যে আমাকে কিভাবে সাপোর্ট করে যাচ্ছে, আমি সেটাই মানে অবাক হয়ে গেলাম। আজকে যখন আমি উঠেছি, আজকে মার শরীরটা অসুস্থ লাগছে, মা বলছে মা আর পারছে না। মানে আমি শুয়ে থাকলে যে সত্যিই কী হবে, ওই যে এক বন্ধু আমাকে কমেন্ট করেছে, আগে নিজে উঠে নিজের মঙ্গল কামনা করবে আনকাট রুবি, হ্যাঁ, না হলে তুমি আর সবার মঙ্গল কামনা বা কীভাবে করবে, আর মাকেই বা কে দেখবে। সত্যিই তাই, আসলে এই একাকিত্বটা আমি কিছুতেই মেনে নিতে আর এখন পারছি না। একা থাকা যেন আমার পক্ষে খুব কষ্ট হয়ে গেছে। যাই হোক, ঈশ্বরের ওপরে সমস্তটাই ছেড়ে দিয়েছি। আগেও ঈশ্বরে বিশ্বাসী ছিলাম। মাঝ কী হয়েছে জানেন তো, আমাকে ভীষণভাবে না এই কদিন নেগেটিভিটি গ্রাস, মানে একেবারে চারিদিক থেকে মানে ঘিরে ধরেছে। ঘরেও মনে হচ্ছে যেন নেগেটিভ এনার্জি কাজ করছে। কারণ আমার ঠাকুর দিতে ইচ্ছা করছে না, কিচ্ছু করছে না। মানে এটা আমার কখনো হয় না যে আমার ঠাকুর দিতে ইচ্ছা করছে না। কোনো রকমে একবার দিয়েছি, গতকাল বৃহস্পতিবার ছিল, মানে পুজোটা দিতে হবে সত্যি সেইভাবেই দিয়েছি। তাই বলে কি খেতে দিচ্ছি না, মাকেও খেতে দিয়েছি, গতকাল সুজি করেছি মাকে দিয়েছি, কিন্তু ঘর দুয়ার কাজ করতে পারছি না। রাত্রেও কালকে ডাল করলাম, আলু ভাজলাম, ভাত করলাম, কিন্তু আজকেও যে অনেক বড় করে ভিডিও করব বা ভিডিওটা রেখে কাজ করব সেই ক্ষমতাটা নেই বা এনার্জিও পাচ্ছি না। তো যাই হোক, এদিকে জামা কাপড় সরি জামা কাপড় ছিল, তার সাথে এই যে বিছানার চাদরগুলো চেঞ্জ করলাম, সেটার এদিকে ওয়াশিং মেশিনে ধুতে দিয়েছি। জানেন তো, যখন বুঝতে পারলাম পৃথিবীতে মা আর ঈশ্বর এছাড়া আর নিজের কেউই বোধহয় হয় না। গতকাল রাতে যখন মা ঘুমিয়েছিল, মাকে তো প্রত্যেক দিনই আমি ঘুমানোর পরে বার উঠে গিয়ে দেখতে হয়, এই কদিন অতটা পারছিলাম না উঠে গিয়ে গিয়ে দেখতে। পরশু দিন রাতে মা ঘুমের মধ্যে খুব কথা বলেছেন। এটা মার মাঝে মধ্যেই হয়, অতিরিক্ত চিন্তা করলে মা আমাকে নিয়ে চিন্তা করছেন, আমি বুঝতে পারছি। তো যাই হোক, গতকাল রাতে মা ঘুমানোর পরে না মার মাথাটা প্রতিদিনই আমি হাতে দিই। গতকাল রাতে যেটা আমার হয়তো আরও আগেই করা উচিত ছিল, মার কপালে না খুব সুন্দর করে চুমু দিলাম। বললাম যে মা, এটা তোমাকে আমি দেওয়া হয়ে ওঠেনি। ছোটোবেলায় এরকম গেছে, বিয়ের আগে পর্যন্ত আমি মাকে ছাড়া কখনো শুবো এটা আমি ভাবতেই পারতাম না। মাকে জড়িয়ে না ধরে শুলে আমার ঘুম আসতো না। হ্যাঁ, তো এইরকম ছিলাম, মানে আমি একটু ভীষণই মা ঘেঁষা তো ছিলাম। আর মানে বিয়ের আগের দিন, আমার বিয়ের আগের দিন আমার বাড়িতে লোকজন এসে গেছে, সেই দিন আমি মাকে পাইনি। তার আগের দিন পর্যন্ত কিন্তু আমি মাকে জড়িয়ে ধরেই শুয়েছি, নাহলে আমি ঘুমাতে পারতাম না। আমার মায়ের সম্পর্কে কেউ কিছু বললে আমি সহ্যই করতে পারতাম না, মানে পারি না। আমার মায়ের সম্পর্কে আমি হয়তো রাগারাগি করি এখন অনেক, মা এরকম হয়ে গেছে দেখে মাঝে মধ্যে বিরক্ত লাগে, রেগে যাই, কিন্তু আমার মায়ের সম্পর্কে কেউ কিছু বললে না আমি সহ্যও করতে পারি না। তো এখনও দেখছি যে এই অবস্থাতে মা নিজেই পারেন না, তবুও মা আমার জন্য এই কটা দিন ধরে করে যাচ্ছেন। তো যাই হোক বন্ধুরা, অনেক কথাই নিজের দুঃখগুলো শেয়ার করলাম। এদিকে অনেক কাজ করেছি, প্রচুর, সব কাজ ভিডিও করে দেখানো হয়নি। আর এদিকে যা কাছাকাছি হয়ে গেছে সেগুলোকে <clears throat> বারান্দায় মেলতে চলে আসছিলাম, লাস্ট কাজ ছিল এটা আমার। মেলে নিয়ে তারপরে স্নান করেছি। কয়েকদিন ধরে মুখে আমি ক্রিম কিচ্ছু মাখি না, কিচ্ছু না, মুখ টুক ফেটে খুব খারাপ অবস্থা। হয়তো এইভাবেই আসবো ছোট ছোট ভিডিও নিয়ে, আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সত্যি এত হ্যাঁ এখন মনে হয় যেন আপনারা না থাকলে আমি হয়তো থাকতে পারবো না, তাই আবারও ইউটিউব করব এটা মনস্থির করলাম যে ছোট ছোট ভিডিও হলেও সেটা দেওয়ার চেষ্টা করব। এক নাগাড়ে না কথা বলতেও পারছি না, শরীর খারাপ লাগছে। এখন ভয়েস দিয়ে এটাকে এক্সপোর্টে বসিয়ে আমি একটু কিছু খাবো। এদিকে এই যে জামা কাপড়গুলো সব কাঁচা হয়ে গেছিলো, হ্যাঁ সেগুলো মেলে দিচ্ছি। আসলে কি জানেন তো, একাকিত্ব আমাকে এতখানি গ্রাস করবে এটা না আমি বুঝতে পারিনি। এই চোখের সমস্যাটা হওয়ার পরে আমি বুঝতে পারলাম যে আমি কতটা একা। আর এই যে বিছানার চাদর, এটাও আমি ধুয়ে আজকে ওয়াশিং মেশিনে সব এগুলো কেচেছি, মেলে দিয়ে মেলে দিলাম। আর আগামীকালের জন্য কিছু আবার কম্বল বের করে রেখেছি, অনেক ধোয়া ধাইয়ের আছে, সেগুলো এখন তো আস্তে আস্তে সব ধুয়ে ধুয়ে ওঠাতে হবে, কারণ আস্তে আস্তে গরম পড়ছে।
এখন বাজে পৌনে একটা বন্ধুরা, সমস্ত কাজ শেষ করলাম। এখন গরম জল বসাবো, বসিয়ে স্নান করব। এই যে নাইটি গামছা এগুলো আমার রেডি করে নিয়েছি। আর আজকের থেকে এদিকে মাথা দেবো, ওদিকে মাথা দেবো না, পূর্ব দিকে মাথা দেবো। আর সব কাজ হয়ে গেছে। অনেক দিন পরে আজকে কাজ করলাম তো শরীরটা খারাপ লাগছে খুব, অনেক কাজ করেছি। এদিকে রান্নাঘরটার যা অবস্থা হয়েছিল না ভাবতে পারবেন না। এই যে এই তাকটা গুছিয়েছি আজকে, যে অনেক জিনিস, প্রচুর জিনিস, ভিতরটায় যে সুন্দর করে গুছালাম, ঠিক আছে। এই যে সব মোছামুছি করেছি, সব বেসিন টেসিন আজকে সব কিছু পরিষ্কার করেছি, সমস্ত কিছু। অনেক কাপড় চোপড়ও কাচা আছে, এই কম্বলটা কালকে ভেজাবো, ঠিক আছে। মা বললেন স্নান করবে না, ঠাকুরটা এখনো দেওয়া হয়নি বন্ধুরা, ঠাকুরটা দিতে হবে। এদিকেও মার ঘর, এই যে আজকে এদিকে ভর্তি ভর্তি ছিল না, অনেক পরিষ্কার করেছি। এই বাথরুমটা পরিষ্কার করলাম, ধুলাম। এই যে এই ঘড়িতে আবার একটা বাজতে দশ। তো মার খাওয়াও হয়ে গেছে, মা এই যে শুয়ে আছে।
আর এখন স্নান করব, গরম জল বসাই, স্নান করে তারপরে আপনাদের সাথে আবার কথা বলবো।
সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। হ্যাঁ, তো একটু আমার পাশে থাকবেন। আমি চেষ্টা করব এমনিভাবেই ছোট ছোট ভিডিও দিতে। যদি এতক্ষণ ধরে আমার ভিডিও দেখে থাকেন আর সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভালো লাগলে একটু শেয়ার করবেন। রাধে রাধে, সবাই ভালো থাকবেন।